ভূতনীতে ভাঙন পরিস্থিতি পরিদর্শনে মন্ত্রী। আজ সোমবার মালদার মানিকচকের ভূতনীতে ভাঙন পরিস্থিতি পরিদর্শনে এলেন রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া। সঙ্গে রয়েছেন সংশ্লিষ্ট দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলাশাসক নিতিন সিংহানিয়া, রাজ্যসভার সাংসদ মৌসম নূর, বিধায়ক সাবিত্রী মিত্র, সমর মুখার্জি সহ সেচ দপ্তরের আধিকারিকেরা। তাদের নিয়েই এদিন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া ভূতনির বিভিন্ন নদী ভাঙন কবলিত এলাকা ঘুরে দেখেন।
মৌসম বেনজির নূর রাজ্যসভার এমপি ছিলেন, আমাদের বিধায়ক মানিকচকের সাবিত্রী মিত্র সিনিয়র লিডার।
বলছি, কেন্দ্রীয় সরকার কি কোথাও
তারা সবাই মিলে আমরা পরিস্থিতি দেখলাম। উল্টো দিকে ঝাড়খণ্ড, পাশে বিহার, এই জায়গায় দাঁড়িয়ে আছি রতুয়া বিধানসভা।
ভাঙন পরিস্থিতি সরেজমিনে ঘুরে দেখেন। বন্যার পর ভূতনিতে কোথায় কোথায় নদী বাঁধের কি পরিস্থিতি রয়েছে তা খতিয়ে দেখেন তারা।
আমি আজকে আমাদের ইরিগেশন ডিপার্টমেন্টের অনারেবল এমআইসি ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে কালকে মুর্শিদাবাদ এবং আজকে মালদায় আমরা এলাকাও পরিদর্শন করলাম, ভাঙন প্রবলিত এরিয়া, এবং আমরা একটা প্রশাসনিক মিটিংও করব। আমরা ঘুরে দেখেছি এবং বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা ভাঙন প্রবলিত এরিয়ার লোকেদের পাশে আছি এবং যতটা সম্ভব আমাদের গভর্নমেন্ট তাদের পাশে থাকবে এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে অনুরোধ করব যে মানুষের পাশে দাঁড়ান, রাজনীতি নিয়ে খেলা নয়।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.